তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা যাইতেছি গেট পাস বানাতে। তো পিছনে যে বিল্ডিংগুলো দেখতেছো, ওগুলোতে কাজ করলে গেট পাস লাগবে, তাই গেট পাস আজকে বানাবো। চলো, তোমরা আমাদের সাথে থাকো। আর চ্যানেলটাতে নিউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল নোটিফিকেশন সেট করে দাও। তো চলো, আজকে আমরা গেট পাস বানাবো, তোমরা আমাদের সাথে থাকো, পুরো ভিডিওর সাথে থাকো। তো দেখতে পারবা গেট পাস বানাতে কী কী লাগে। আর তোমরা তো হয়তো জানো, কোম্পানিতে ঢুকতে গেলে গেট পাস লাগে। তো চলো।
বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার পুরো টিমটা যাইতেছি, বর্তমান গেট পাস বানাবো। তো এই যে আমার পুরো টিমটা, আমার দাদা ক্যামেরা ধরছে। তো চলো আমরা গেট পাস বানাতে যাই, তোমরা আমাদের ভিডিওটার সাথে থাকো, ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। লাইক করতে কোনো টাকা পয়সা লাগে না। চলো, তো দেখতে পাচ্ছ এখানে স্যার আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, তো লোক আছে অনেক, মানে এগুলো সব গেট পাস বানাতে আসছে। তো চলো, এখন আমরা গেট পাসে জমা দিছি, আধার কার্ড টাধার কার্ড সব জমা দিছি। তো গাইস, পরে আর ভিডিও তুলতে পারিনি, কারণ বৃষ্টি চলে আসছে, তার জন্য আর ভিডিওটা তুলতে পারিনি, ক্ষমা করে দিবেন। তো গাইস, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমিও ভালো আছি। তো গাইস, চলো, ভিডিওটা বেশি দূর লম্বা করবো না, কারণ ভাল লাগছে না, বৃষ্টিতে ভিজে আসছি রুমে। তো চলো, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। Tata, bye bye.